না ব্যথা রে, বন্ধ রাইখ মুখের কথা, কামেল পীরের এই ক্ষমতা তেল সারা গাড়ি চালায়। আরে কামেল পীরের লক্ষণ চেনা বড় দায় মোহন রে, কামেল পীরের লক্ষণ চেনা বড় দায়। পীরে যদি নিন্দা করে ভক্ত তখন আগে বাড়ে, তাই বলিয়া ইচ্ছা কইরা করিও না কেউ অন্যায়, ইচ্ছা কইরা যেজন করে রে শেষ হইয়া যায় চিরতরে। লোহা কিনে সোনার দরে পানিতে আগুন জ্বালায়, কামেল পীরের লক্ষণ চেনা বড় দায় মোহন রে, কামেল পীরের লক্ষণ চেনা বড় দায়। কবির মনোযোগ। এবার পাগলা বেটায় কয় ওইটা জিন্দা করে দাও। আচ্ছা ঠিক আছে করে দেবনি, আমি করলে তো মানুষে তোর মতো সবাই আমার ধরবো। কয় আর জিন্দা করে দাও, আমার পেছে ফেলাইস না, পাওয়ারটা তোর জবানে দিয়ে দিছি, তুই কইলে জিন্দা হয়ে যাবো যা। তুমি উল্টাপাল্টা কথা কই না, তুমি না আব্দুল কাদের জিলানির জামানায় মরা মানুষ জিন্দা করছো, তুমি না দয়াল নবীর বেলা যাবের দুই ফুলারে জিন্দা করছো, তুমি না ঈসা নবীর বেলা কুম বিজনিল্লাহ বললে মানুষ জিন্দা করে দিতা, হেরারে দিছ, আমি কি তোমার ক্ষতি করছি নাকি? দাও কাচ্চা তোরে দিছি, যা তুই গিয়ে ডাক দে, পোলাটা জিন্দা হয়ে যাবো গা। হাতের মধ্যে একটা লাঠি, বৃদ্ধ মানুষটাকে যাইয়া পিঠের মধ্যে খোসা মারছে লাঠি দেখো, ওই বুড়া হর, বুড়া বেটা সে তো সে কাটা খাই লেবুর রস, এদিকে নাতি মারা গেছে, পাগল আইসে করতে আমার গুতাগুতি করতো, ওই পাগল সর। পাগলে কয় বেটা সর, বুড়া বেটা কয় তুই বেটা সর, একবারে এমন ফাই ফিটা ফিটা আমাকে হতাই না, এমন সর থেকে মরাটা জিন্দা করমু। তো পাগলে কি না কয়, ছাগলে কি না খায়, মনে করছে ব্রেন আউট পাগল। আমার নাতি মরে রয়েছে, আমার আমার অবস্থা খারাপ, এ আইসে না পাগলামি কর, তুই সর থেকে। কাই শোন, তোর নাতিটার আমি জিন্দা করবো, তুই একটু সর। কই কি তা কও? কহ আল্লাহর জাতের কসম খেয়ে বলছি আমি তোর নাতিটাকে জিন্দা করবো। এটা তো এটা তোর কি হয়? কইটা আমার নাতি। তার বাপ কই? কই মরিয়া গেছে গা। এবার শুরু করছে আল্লাহর গালাগালি, তোর আকল নাই, তোর ফতান নাই, এই বুড়াটারে মারলি, তার বাপেরও মারলি, এই বুড়াটারে কীর্তি রাখছ, এটা কেডা খাওয়াইব, এই তোর কিন্তু তুই আকল তোর নাই নি তোর, এই কই আল্লাহরে গালাগালি শুরু করছে। এবার কনফার্ম হইছে আসলে এটা পুরা পাগল, মনে মনে করে বুঝছি এটা ব্রেনের সমস্যা। এবার কই সর, ধাক্কা দিয়ে সরাই দিছে। সরাই দিয়ে এবার মাথার মধ্যে হাত বুলাইয়া ডাক দেয়া কয়, বাবা আমি শামসে তেবরিজ তোকে হুকুম করলাম, এই মুহূর্তে তুই জিন্দা হয়ে যা।
যেই মাত্র মাথার মধ্যে হাত বুনে বলল জিন্দা হয়ে যা, সঙ্গে সঙ্গে বালকটা চিল্লান দিয়ে আল্লাহু আকবার বলে জিন্দা হয়ে দাঁড়ায়া গেছে।
সুবহানাল্লাহ।
আর একটু আস্তে করে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার জিন্দা হওয়ার পর আপনাদের এই শিবপুর গ্রামের নাম শিবপুরে যদি কোনো মরা মানুষ কোনো পাগলে জিন্দা করে, হে কি ফাউলে আবার যেতে পারবো সালামের ঠেলায়? সালাম করতে করতে ফায়ার সামরাটি বাইত লই যাবো গা। হুম, এক হুজুরে খালি ওয়াজ করছিল দাড়ির বরকত নিয়া, কয়েকটা জরা দাড়ি যদি তাজিম করে রাখ মানে তোর অনেক ফায়দা হইব, আর আমার দাড়ির ভিতরে অনেক ফায়দা আছে, আমার দাড়ির মধ্যে অনেক ফায়দা আছে, কইয়া অনেক দাড়ির ফায়দা ফায়দা অনেক ইয়া করছে আর কি। তো একবার এক বরকতের জন্য হুজুর আমার মনটা বড় ইচ্ছা আপনার একটা আমি আপনার একটা দাড়ি নিয়ে আমি কি করতাম, আমি তাজিম করে ঘরে রাখতাম, একটু আদবের সহিত ঘরে রাখতাম। কাচ্চা নিয়ে অনুমতি দিলাম একটা দাড়ি সিরা লই জায়গা নিচে। এবার যখন দেখা দেখি কি করছে সব বক্তারা আমরা কোন দোষ করছি, টাইনা দাড়ি ছিঁড়তে ছিঁড়তে মুখ খালিয়া করে লেছে। এটা বুঝি বরকত না উল্টো হইছে? উল্টো হইছে। সব বরকত বরকত না, লাইনে পড়তে হইব, জিনিসটা লাইনে পড়া লাগব। এবার গভীর মনোযোগ অন্তরের কান লাগান। শিবপুর গ্রামে যদি কোনো মানুষ মরা মানুষ কবর থেকে জিন্দা করে তোলে, ওই বেড়ায় জীবন শেষ হইয়া যাইব পানি ফরাইতে ফরাইতে। আর পুরুষ লোক যতই যাক না কেন মহিলার যন্ত্রণায় বেড়া পাগল হইয়া যাইব।
ঠিক।
মহিলা একটু থাকতো না ভাই, মামু ও মামু আমারে এবারটা দেখতে পারে না, বিদেশ থেকে টাকা পাঠায় না, আগের মতো কথা কয় না, কোন বেডির লোকে জানি কথা কন আমার দেখতে পারে না, আপনি কিন্তু কিতা করবেন করেন। আরে বেটা জ্বালায় মরণ লাগবো। ফুত বিদেশ থেকে টাকা দেয় না, ফুতের বউ কথা শোনে না, শাশুড়ি দেখতে পারে না, কত দুনিয়া যন্ত্রণা লই বেটার কাছে যাইব। এ বাজান, এ নবীর পাগলের, যেই মাত্র খবর হলো মরা মানুষ জিন্দা করেছে, ওই এলাকার হাজার হাজার মানুষের দল নেমে গেল পাগলকে দেখার জন্য। খবরখানা যাইতে যাইতে চলে গেল জালালউদ্দিন রুমির দরবারে। দেখো হ্যাঁ, মুড়ি দুইটাম একজন পীর পাই না, এত বড় ফকির করতে আইছে, মরা মানুষ জিন্দা করে রয়েছে, যাই একটু দেখাই। বড় বড় পাগড়িওয়ালা বেটার মতো বড় বড় পাগড়িওয়ালা হুজুরের এক বিশাল বাহিনী লইয়া রওনা দিছে।
যাইয়া হুজুরের দল দেখে আবার কি উনি কি করছে, ওনাকে মানুষ বিরক্ত করবে, কথা বললে শেষ করতে পারবে না, মানুষের ভিড় দেখা উনি চুপ করে চোখ বন্ধ করে বসে রয়েছে। কজনের সাথে কথা বলবে? এত মানুষ তো ওনার টার্গেট না, টার্গেট একজন। টার্গেট কয়জন? এবার উঁচু জায়গার মধ্যে বসে আছে, মানুষে সালাম করতেছে, দলে দলে কথা বলে না। হঠাৎ করে অনেকক্ষণ পরে চোখ খুলছে, দেখে পাগড়িওয়ালা একটা দল আসতেছে। মনে মনে কয় কাম হইছে, আমি চাইলাম যারে এখন পাইয়াছি তারে গো, সে এখন আসিতেছে আমার দরবারে, সে এখন আসিতেছে আমার দরবারে। ধীরে ধীরে হুজুর আসতেছে। হুজুর সামনে এসে হুজুরকে এলাকার মান্যগণ্য ছোট বড় সকলে সম্মান করে, বড় আলেম। হুজুরকে দেখে রাস্তা করে দিলেন। হুজুর সামনে এসে পাগলের সামনে এসে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। অত্যন্ত ভদ্রতার সহিত সালাম দিলেন, আসসালামু। তুই নাউজুবিল্লাহ কই, তোমার মৌলবী তুমি নাউজুবিল্লাহ কইলা কেন? আপনি শিরিক করেছেন। কি শিরিক করছি? ওই হায়াতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, দৌলতের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ, সব কিছুর মালিক আল্লাহ। আপনি বলেছেন আপনি নিজে জিন্দা করেছেন, এই জন্য বলেছি আপনি শিরিক করেছেন। আপনি তওবা না করলে আমার ফতোয়া থেকে আপনার কোনো রক্ষা নাই। কারণ হলো আমি হলাম বাহারুল উলুম, কারণ হলো আমি হলাম এই এলাকার কাজী, কারণ হলো আমি এই এলাকার ইমাম, কারণ হলো আমি হলাম দার্শনিক, কারণ হলো আমি হলাম পণ্ডিত, কারণ হলো আমি হলাম লেখক, কারণ হলো আমি হলাম গবেষক, কারণ হলো আমি হলাম এই এলাকার সমস্ত আলেমের উস্তাদ, কারণ হলো আমি হইলাম শাইখুল আলেম, কারণ হইল আমি হলাম বাহারুল আলেম, কারণ হইল আমি এই পৃথিবী বর্তমান জমানার সবচেয়ে বড় হুজুর।
সুবহানাল্লাহ।
এই বড় হুজুরের ভিতরে যখন বেলায়েতের মাল ঢুকে যায়, বড় হুজুর আর বড় হুজুর থাকে না। বড় হুজুর বড় হুজুরের বড় হুজুরের বড় হুজুরের বড় হুজুরের বড় হুজুরের আরো বড় হুজুরের যেই ধনটা ওইটা পাইয়া যায়। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
এই যে রজ্জব আলী শাহ রহমাতুল্লাহ আলাইহি বড় হুজুর, উনি কি শুধু শরীয়তের আলেম না, ওনার ভিতরে তরিকত হাকিকত মারফতের সব এলেম আছে, ঠিক না বেঠিক? আছে কিনা কোন? এবার বড় হুজুরের কাছে এলমে জাহেরও আছে, এলমে বাতেনও আছে। এবার জালালউদ্দিন এলমে বাতেন নাই, আছে শুধু এলমে জাহের। এখন বড় হুজুর শুধু বড় হুজুর, কিন্তু এখন বড় হুজুরের কাছে কিছু নাই, হাকিকতের এলেম নাই। আমরা রজ্জব আলী বড় হুজুরের কাছে হাকিকতের এলেম আসেনি? আসেনি? নারে তাকবীর! বড় হুজুর, বড় হুজুর, বড় হুজুর, বড় হুজুর, আল্লামা রজ্জব আলী মুফতি আজম রজ্জব আলী বড় হুজুর।
এবার আয়ো, আপনি বলে মরা জিন্দা করছেন, আপনি ইয়া শিরিক করছেন কেমনে? শিরিকটা করছি যে আপনি বলছেন আপনি মানুষ জিন্দা করছেন, আপনি মানুষ জিন্দা করার কোনো ক্ষমতা নাই, জিন্দা করার মালিক হলো আল্লাহ। ও আচ্ছা, তো শিরিক করছি, কয় আপনি তোবা করতে হবে, তোবা না করলে আমি এলাকার বড় হুজুর, শরীয়তের আইন কারো জন্য সবার জন্য সমান, কাউকে ছাড় দেয় না, আমি আপনাকে শরীয়তের উপযুক্ত বিচার করাই লাগবে, এখান থেকে আপনি রেহাই পাবেন না। আচ্ছা তো বিচার করো, আমি পারতাম না। আমি বলছি আমি জিন্দা করছি, আল্লাহ আমাকে পাওয়ার দিয়েছেন, হুকুম দিয়েছেন, আল্লাহর পাওয়ার এবং হুকুম পাইয়া আমি জিন্দা করছি, তবে পাওয়ারটা আমার না আল্লাহর, তবে জিন্দাটা আমি করছি। কয় না আপনি বলেন জিন্দা আপনি করছেন না আল্লাহ করছে, এইটা বলেন। কয় না জিন্দা আমি করছি, আল্লাহ পাওয়ার দিছে। এটা লইয়া ঝগড়া লাগিয়া এবার কইতেছে না আমি মানি না। কয় না মানলে তোর মৌলবীর তুই দেখ, আমি তোর এটা মানি না। এবার হুজুরও গেছে গেছে যাইতে এবার কয়েকটা চাবুক নিয়ে আসো, আনছে চাবুক। শরীয়তের ফায়সালা অনুযায়ী ওকে সত্তরটা দোররা দিতে হবে। কই কি করবি? কয় আপনাকে দোররা দেবো। কয়টা? কয় সত্তরটা। চাবুক দিয়ে ওনার চামড়া তুলে ফেলবে। এবার কচ্ছে তুই চাবুক লই আয়, আমি তোর চামড়া তোলাইতেছি। বইলে এবার কাইনাঙ্গুলের নখের ভিতরে এভাবে নখগুলা বড় বড় ধারালু নখ, নখ দিয়ে বৃদ্ধাঙ্গুলের পায়ের বৃদ্ধাঙ্গুলের মধ্যে খোসা মাইরা টান দিয়ে একটু চামড়া উঠে টানতে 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 গোলায়া উঠাই তুলেছে, ছাদ ছাদ করে গায়ের পুরা চামড়াটা কষায়া যেমনি গরুর চামড়া উঠায় পুরা গায়ের চামড়াটা এভাবে টান দিয়ে তুলে ফেলছে। তুইলা ফুটবলের মতো গোল কইরা হাতের মধ্যে দিয়া কয়, যে শরীয়তের চামড়াটার মধ্যে তুই পিটাইবি, পিটাইয়া তুই আমারে শায়েস্তা করবি, নে তোর শরীয়ত তোরে দিয়ে দিলাম।
নারে তাকবীর, নারে রিসালাত, বরকতিয়া দরবার শরীফ, আল্লামা শেখ সাদি আব্দুল্লাহ সাদেকপুরি সাহেব।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
গভীর মনোযোগ, অন্তরের কান লাগান। এবার কি করলো, যখন চামড়াটা তুলে ফেললো, গায়ের মধ্যে রোদের তাপ লাগে, গায়ের মধ্যে যখন রোদের তাপ লাগে, জলা জলা কি জ্বালা।